হাই এভরিওয়ান, আবারও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও কিছু ছোট্ট ছোট্ট কিচেন টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যেই টিপসগুলো প্রত্যেকের জন্য ভীষণ উপকারী। হাজার ব্যস্ততার মধ্যেও নিজেদের জন্য কিছুটা সময় বের করে নিতে পারবে আর এক্সট্রা খরচাও বাঁচিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকে টিপসগুলো। প্রত্যেকেই কম বেশি লেবু খেয়ে থাকে, তবে সমস্যাটা কোথায় হয়, একসাথে যখন অনেকগুলো লেবু কিনে নিয়ে আসা হয়, কিচেনে থাকতে থাকতে লেবুগুলো হলদে হয়ে যায় আর শুকিয়ে যায়। শুকিয়ে গেলে লেবুর রস বের হয় না, আর হলদেটে হয়ে গেলে লেবু বেশি পরিমাণে টক হয়ে যায়। আর তখন যে কোনো কিছুর সাথেই লেবু খেয়ে থাকি না কেন বেশি পরিমাণে টক লাগে। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে লেবু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। তার জন্য নিয়ে নেবে একটা কাচের জার। তো আমার বেশি পরিমাণে লেবু, সেই জন্য আমি একটা বড় কাচের জার নিয়েছি। কাচের জারের মধ্যে লেবুগুলো রেখে দিয়ে দেবে কিছুটা জল, যেন লেবুগুলো জলের ভেতরে ডুবে থাকে। এরকমভাবে যদি ফ্রিজে রেখে দাও, 1 থেকে 2 মাস লেবু রেখে খেতে পারবে। লেবুর ফ্লেভারও নষ্ট হবে না, টকও হবে না, আর শুকিয়েও যাবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, লেবু কিচেনে একটাও নষ্ট হবে না। আমরা প্রত্যেকেই কম বেশি ফল খেয়ে থাকি, তবে বাচ্চাদের টিফিনে অনেক সময় ফল দিয়ে দিই বা আমরা কাজের সুবিধের জন্য আগে থেকেই ফল কেটে রাখি। তাতে সমস্যাটা কী হয়, ফলগুলো কালো হয়ে যায়। কাটা ফল কালো হয়ে গেলে বাচ্চারা কখনোই খেতে চায় না, টিফিনে ফিরিয়ে নিয়ে আসে, আর বড়রাও খেতে চায় না। দেখলেই মনে হয় ফলগুলো নষ্ট হয়ে গেছে, আর কেউই খেতে চায় না। তো এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো ফল কেটে রাখার পর, তাহলে আর কখনোই ফল কালো হবে না। সারাদিন কাটা ফল রেখে দিলেও কখনোই কালো হবে না আর নষ্টও হবে না। আর ফলের যা দাম, ফেলে দিতে ভীষণ গায়ে লাগে। তো যে কোনো ফল কেটে নেওয়ার পর এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবে, কোনো ফলই কালো হবে না। এবারে একটা পাত্রের মধ্যে কিছুটা জল নেবে আর এর মধ্যে মিশিয়ে দেবে সামান্য চিনি। চিনিটা ভালো করে একটা চামচের সাহায্যে নাড়িয়ে নিয়ে তারপর ফলগুলো ডুবিয়ে রাখবে 4 থেকে 5 মিনিট। তো সমস্ত ফলগুলো জলের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। ফল কাটার পর এরকমভাবে যদি চিনি জলের মধ্যে ডুবিয়ে রাখো, কখনোই কোনো ফলই কালো হবে না। বাচ্চা থেকে বড়রাও কেউই আর ফল ফেলে দেবে না, খেয়ে নেবে, কারণ ফল একদম ফ্রেশ থাকবে, একটুকু কালো হবে না। ফিরে এলাম 5 মিনিট পর। এবারে জল থেকে ফলগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরও যদি এরকম প্রবলেম হয়ে থাকে, বাচ্চাদের টিফিনে ফল কেটে দাও, কালো হয়ে যায়, ফলগুলো ফিরিয়ে নিয়ে আসে, খায় না, বা বড়রাও খেতে চায় না, কাটা ফল কালো হয়ে যায় বলে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবে, খুব উপকৃত হবে। টাকা দিয়ে ফল কিনে নিয়ে এসে ফলগুলো আর ফেলতে হবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। এইরকম ছোট কৌটোগুলো আমাদের কিচেনে নানান রকম জিনিস কেনার পর আসে, তো এই ছোট কৌটোগুলো কখনোই ফেলে দেবে না। এই ছোট কৌটো দিয়ে কিচেনের অনেক কাজ করে নিতে পারবে। তো এবারে এই কৌটোর ক্যাপটাকে একটা শক্ত কিছুর সাহায্যে ছিদ্র করে নিতে হবে। একটা পেরেক গরম করে আমি 5টা ছিদ্র করে নিয়েছি এই ক্যাপটার মধ্যে। এবার এই ক্যাপটা দিয়ে কি করবে, কৌটোর মধ্যে লাগিয়ে নিলাম। ঠাকুর ঘর থেকে ধূপকাঠি স্ট্যান্ড আমরা কখনোই বের করি না। আমাদের মাঝে মধ্যে মশা ধূপকাঠি জ্বালাতে হয় কিংবা আমরা এমনিতেও ধূপকাঠি জ্বালাই, সেই স্ট্যান্ড ঘরে থাকে না। তো সেই সময় আমরা এই ছোট কৌটোর মধ্যে ছিদ্র করে নিয়ে এইরকমভাবে ধূপকাঠি স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, বা মশার ধূপকাঠি জ্বালানোর জন্য এইরকম ছোট্ট কৌটো দিয়ে স্ট্যান্ড বানিয়ে নিতে পারি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। রোদে বেরোলে আমরা প্রত্যেকেই সানগ্লাস ব্যবহার করি, তবে সমস্যাটা কোথায় হয়, এই সানগ্লাসগুলো মাঝে মধ্যে খুলে আমরা সাইড ব্যাগে রেখে দিই। তাতে কি হয়, সাইড ব্যাগের মধ্যে আমরা অনেক রকমের জিনিস রাখি, সেই চাপাতে সানগ্লাসের হ্যান্ডেল ভেঙে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার একটা দামি সানগ্লাস কিন্তু সাইড ব্যাগের মধ্যে রেখে ভেঙে গেছে। সানগ্লাসের কাভারগুলো আমরা ঠিকঠাক করে রাখি না, হারিয়ে যায়, তখন অসুবিধায় পড়তে হয়। বাইরে যখন রোদে যাবে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে সানগ্লাস আর কখনোই ভেঙে যাবে না। তো প্রত্যেকের কাছেই এক্সেস পা মোজাগুলো থাকে, বাচ্চাদের পা মোজাগুলো হলে বেশি ভালো হয়, কারণ সেইগুলো বেশি সফট হয়। আর যদি বাচ্চাদের পা মোজা তোমাদের কাছে না থাকে তাহলে এমনি বড়দের পা মোজা নিলেও হবে। তো এইরকম পা মোজার মধ্যে সানগ্লাসগুলো যদি পরিয়ে তারপর সাইড ব্যাগে রেখে দাও, কখনোই আর সানগ্লাসের হ্যান্ডেল ভেঙে যাবে না, আর সানগ্লাসের কাচের মধ্যে কখনোই ক্র্যাশ পড়বে না। ক্যারি করতে খুব সুবিধে হবে, বারবার এক্সট্রা টাকা খরচা করে সানগ্লাস আর কিনতে হবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে, খুব উপকৃত হবে। প্রত্যেকেই আমরা কম বেশি রুটি খেয়ে থাকি, তবে সমস্যাটা কোথায় হয়, দীর্ঘদিন রুটি ভাজতে ভাজতে রুটি চাটু বা তাওয়াটার মাঝখানে একদম পুড়ে যায়, কালো হয়ে যায়। নেক্সট টাইম রুটি ভাজতে গেলে সেই রুটিটা শক্ত হয়ে যায় আর ভালো করে ভাজাও হয় না, কাঁচা থেকে যায়। তো এই রুটি চাটু বা তাওয়াটা ঘষা মাজা করতে আমাদের অনেক টাইম লেগে যায়। তো এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে সেকেন্ডের মধ্যেই রুটি তাওয়া বা চাটু একদম ঝকঝকে নতুনের মতো করে নিতে পারবে। ঘষা মাজাও করতে হবে না আর এক্সট্রা টাকাও খরচা হবে না। তার জন্য গ্যাসটা অন করে তাওয়াটা বসিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে তাওয়ার মধ্যে দিয়ে দিবে 2 চামচের মতো ভিনিগার আর দিবে 1 চামচের মতো নুন।
আর হাফ লেবুকে একটা কাঁটা চামচের মধ্যে ঢুকিয়ে তারপর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়াটা শুকিয়ে নেবে। 1 থেকে 2 মিনিট এরকম লেবুটা ঘুরিয়ে নিলেই হবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ লেবুটা একদম কালো হয়ে গেছে। এবার তাওয়া বা চাটুটা আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে, একদম চকচকে হয়ে গেছে। কোনো রকম সার্ফ সাবান বা ঘষা মাজা ছাড়াই 2 মিনিটের মধ্যে পুড়ে যাওয়ার রুটির তাওয়া একদম নতুনের মতো করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, আর একটু হলেও নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে। কম বেশি আমরা প্রত্যেকেই লুচি খেয়ে থাকি। গরম গরম লুচি খেতে প্রায় প্রত্যেকেই ভালোবাসে। তবে সমস্যাটা কোথায় হয় লুচি বেলা নিয়ে। অনেকেই লুচি গোল করে বেলতে পারে না। অনেক সময় বাড়িতে অনেক লোক আসে কিংবা লোক থাকে, একা হাতে লুচি বেলার পর ভাজতে অনেক টাইম লেগে যায়। একটা একটা করে লুচি বেলতে হয় আর ভাজতে হয়। তো বেলন চাকি ছাড়াই একসাথে অনেকগুলো লুচি বেলে নিতে পারবে, আর কোনো সমস্যাই থাকবে না। তার জন্য নিয়ে নেবে দুটো থালা। একটু ভারী ধরনের স্টিলের থালাগুলো নেবে, পেছন সাইডটাতে একটু তেল মাখিয়ে নেবে। দুটো থালারই পেছন সাইডে তেল মাখিয়ে নেবে, তাহলে লুচিটা তুলতে খুব সুবিধে হবে। আর আটা ময়দা দিয়ে লুচি বেলে ভাজার পর ভাজা তেলটা একদম কালো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ দুটো থালারই পেছন সাইডে আমি তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটা থালা ওপর করে নিয়ে তার মধ্যে 4টা লেচি দিয়ে দেবে, একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে। কাছাকাছি লেচিগুলো দিলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তোমরা 4টেও দিতে পারো, বড় থালা হলে 5টাও দিতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা দিয়ে নেবে। ছোট হলে দুটোও দিতে পারো। তো এরকম সুন্দর করে সাজিয়ে নিয়ে আরেকটা থালা দিয়ে এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ লুচিটা কিন্তু গোল হতে শুরু করেছে। এরকম আস্তে আস্তে থালাটা ঘুরিয়ে নিলে আর একটু আস্তে আস্তে চাপ দিলেই লুচিটা কিন্তু একদম গোল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ একসাথে 4টে লুচি বেলা হয়ে গেল। তোমরা যদি পাতলা বেলতে চাও একদম পাতলা করেও নিতে পারো, একটু মোটা রাখলে মোটাও করতে পারো। এই লুচিগুলো আমি তোমাদের ভেজেও দেখাচ্ছি। অনেকেরই সকালবেলা কাজের তাড়া থাকে, অফিসে টিফিন বানাতে হয়, বাচ্চাদের টিফিন বানাতে হয়, রান্নাও করতে হয়। তো তখন এইরকমভাবে একসাথে অনেক লুচি বেলে নিতে পারো দুটো থালার সাহায্যে। কোনো বেলুন চাকিও লাগবে না, আর খুব কম টাইমের মধ্যে লুচি ভেজে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আরও নতুন নতুন টিপসের ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লুচিগুলো একদম বলের মতো ফুলে উঠেছে। যারা নতুন রাঁধুনি একদমই লুচি বেলতে পারো না, বা তোমাদের কাছে বেলুন চাকি নেই, অনেকেই ভাড়া বাড়িতে বা মেস করে থাকে, তাদের কাছে যদি বেলুন চাকি না থাকে এইরকম করে দুটো থালার সাহায্যে অনায়াসে অনেকগুলো লুচি বেলে নিতে পারে। বাইরের দোকানে লুচি খাওয়া কখনোই উচিত নয়, কারণ সেগুলো বাজে তেলে ভাজা হয় আর সেগুলো খেলেই অসুস্থ হয়ে যায়। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নতুন নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর সেইগুলো দেখার পর তোমরাও খুব উপকৃত হবে। প্রথমবার লুচি বেলে নেওয়ার পর দ্বিতীয়বার যখন আবারও লুচি বেলবে, থালার মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নেবে। তো প্রথমবারে চারটে লুচি ভেজে নেওয়ার পর আমি আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি একই প্রসেসে। তবে যতবার লুচি বেলবে তার আগে থালার নিচে কিন্তু সামান্য করে তেল মাখিয়ে নেবে, তাহলে লুচিটা তুলতে খুব সুবিধে হবে। আর একটু সরিয়ে সরিয়ে দেবে, না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। এইরকমভাবে প্রত্যেকেই লুচি বেলে নিতে পারবে, ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে। যারা কোনো দিন লুচি বেলেনি তারাও খুব সুন্দরভাবে এরকম করে লুচি বেলে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লুচি কিন্তু একদম বলের মতো ফুলে উঠেছে। খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো লুচি বেলেও নিতে পারবে, ভেজে গরম গরম সার্ভও করতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, নিজেদের জন্য সময়ও বের করে নিতে পারবে। প্রত্যেকটা মেয়ে বউই শাড়ি পরতে ভীষণ ভালোবাসে, তবে সমস্যাটা কোথায় হয়, আমরা যখন পিন আপ করি হঠাৎ শাড়িতে টান লেগে পিনের ভেতরে শাড়িটা ঢুকে যায় আর শাড়িটা ছিঁড়ে যায়। একবার শাড়ি ছিঁড়ে গেলে সেই শাড়িটা আর পরাও যায় না, আর সেটা ঠিকও সেরকমভাবে করা যায় না। তো শাড়ি পরার পর যখনই পিন আপ করবে, সেফটি পিনের মধ্যে কিছুটা নেল পালিশ লাগিয়ে নেবে। সেফটি পিনে নেল পালিশ লাগানোর পর সেফটি পিনটা কিন্তু শুকিয়ে নেবে। কখনোই নেল পালিশ লাগানোর সাথে সাথেই পিন আপ করবে না, তাহলে নেল পালিশটা শাড়িতে লেগে যাবে। সেফটি পিনের নিচের সাইডে যে বাঁকানো অংশটা আছে সেই জায়গাটাই নেল পালিশ দিয়ে কাভার করে নেবে, তাহলে আর ফাঁকাও থাকবে না, শাড়িও ঢুকবে না, ছিঁড়েও যাবে না। তো এইরকম ছোট ছোট টিপস নিজেদের জন্য অ্যাপ্লাই করলে দেখবে নিজের জিনিসগুলো সব ঠিকঠাক থাকছে, কোনো কিছুই নষ্ট হচ্ছে না। আর দামি শাড়িগুলো যদি এরকম পিন করতে গিয়ে ছিঁড়ে যায় তাহলে খুব কষ্ট হয়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। নতুন শার্ট কিনে নিয়ে আসার পর কলারের বোতাম আর হাতের যে বোতামটা আছে সেটা কিছুতেই ঢুকতে চায় না, তো খুব সমস্যায় পড়তে হয়। শার্ট পরার পর এক হাত দিয়ে আরেক হাতের বোতাম কখনোই লাগানো যায় না। তো বড় ধরনের একটা সেফটি পিন নিয়ে নেবে, তারপর বোতামের মধ্যে সেফটি পিনটা লাগিয়ে নিয়ে বোতামের ঘরটাতে আস্তে করে টান দেবে, খুব সহজেই বোতামটা লাগিয়ে নিতে পারবে। আর এক হাত দিয়ে কষ্ট করে শার্টের বোতাম লাগাতেও হবে না। তো দেখতেই পাচ্ছ কত ইজিভাবে সেফটি পিনটা টান দিলেই বোতামের ঘরের মধ্যে বোতামটা ঢুকে যাচ্ছে, আর সময়ও নষ্ট হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আজকে টিপসগুলো যদি ভালো লেগে থাকে, মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ধন্যবাদ।